দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভাই, শীত এসে পড়ছে নাকি? হ্যাঁ,
শীত আইসা হয়তো আরেক মাস বাকি আছে বেচে কিনা।
মানে আপনারা কি আগের থেকে কালেকশন ওটা শুরু করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এখনই কালেকশন উঠান শুরু করে দিই
বাবা, এখানে তো জুতার কোনো অভাব নাই, মানে প্রচুর জুতা আছে।
ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক দেখেন ভাই, দাম কিরকম হবে? দাম ধামাকা ধামাকা থাকবে, অন্য অন্য দোকান থেকে কম থাকবে না বেশি থাকবে?
ধামাকা অফার অবশ্যই, অনেক কম থাকবে ইনশাল্লাহ।
ভাই কি বলছেন জানি, কার্টুন কার্টুন কত কার্টুন জুতা আছে আপনার কাছে এরকম?
আছে সব মিলে শীতের মাল আছে প্রায় 1000-1500 কার্টন মাল আছে,
অনেক, 1500 কার্টুন জুতা আছে। এই জুতাগুলা কি বলেন যে ভাই, প্রচুর জুতা আছে।
1500 অবশ্যই।
আচ্ছা যাই হোক, এখানে এটা কি বাচ্চাদের, এটা চাইনিজটা তো মনে হয় না?
হ্যাঁ, যা দেখতেছেন সবই চাইনিজ, বাংলা কোনো মাল নেই।
চাইনিজ না? বাংলা কোনো জুতা নাই?
না না,
আচ্ছা, বাংলা কোনো জুতা নাই। এখানে বড়দের জুতাও তো আছে, বড়দের জুতা আছে, ছোটদের জুতা আছে।
হ্যাঁ বড়
আপনাদেরকে একটা একটা করে দেখাবো। দেখেন প্রচুর জুতা আছে। দাম শুনলে কি ভাই অবাক হয়ে যাবে না?
অবশ্যই।
আজকে দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন ভাইয়া, কিন্তু আজকে ফাটাফাটি দিবে, আজকে কিন্তু ফাটাফাটি জুতার দাম দিবে, এত কম দাম দিবে যা বলার বাইরে। আপনাদেরকে এক নজর দেখাচ্ছি ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এবং একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে দেখেন প্রচুর প্রিয় জুতা আছে, এগুলো সম্পূর্ণ মাস্টার কার্টুন। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে এই প্রিয় জুতা নিতে পারবেন। তারপরে এটা হলো মেন গল্লি, হ্যাঁ, এটা হলো আলম মার্কেটের মেন গলি।
ভালো আছেন ভাই?
ঠিক সরাসরি আপনারা এখানে এই দিক দিয়ে এসে আপনারা সরাসরি ঢুকে যাবেন।
280 টাকা, 70 টাকা ধরে দিন ভালো।
ঢুকে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন রয়্যাল শুজ, এই যে রয়্যাল শুজে সরাসরি চলে আসবেন, আসলে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাদের এটা কিরকম রেট চলতেছে এখন?
এটা 250 টাকা।
এটা হলো 250 টাকা। কার্টুন আছে, intact master cartoon 250 টাকা।
হ্যাঁ, intact master carton,
আচ্ছা, কালার কালো ব্লু।
কালার আছে আপনার কালো ব্লু, কালো ব্লু।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা হলো মেয়েদের, এটা মাঝে কয়টা কালার হয় দেখেন তো, কয়টা কালার এটার মাঝে?
এটার ভিতরে আপনার এই তিনটা কালার হবে, তিনটা কালার।
কয়টা কালার? তিনটা কালার আছে না? আচ্ছা, এটার মাঝে তিনটা কালার আছে। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দিতেছে হলো আপনার 270 টাকা।
270 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম গ্রুপটা।
ও, এটা হলো মিডিয়াম গ্রুপ। আর বড়টা
হ্যাঁ, বড়টা হচ্ছে হলো আপনার 290 টাকা, 80 টাকা ধরা যাবে, লাস্ট 80 টাকা ধরা যাবে, 280, 10 টাকা ডিফারেন্স, 10 টাকা ডিফারেন্স।
80 টাকা, আর ছোটটা হলো 10 টাকা ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে। এখানে আছে কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, মেরুন।
তিনটা না? আর এটা হলো পাথর, এটাতে ছোট দেখা যায়, বড় নাই। এটা
হ্যাঁ, এটা টু গ্রুপের মাল।
টু গ্রুপের মাল, বড় আছে না?
হ্যাঁ, বড় আছে।
বড়টা কত, ছোটটা কত?
এটা এটা হচ্ছে 250, ছোটটা 250,
ছোটটা 250 টাকা। আচ্ছা ঠিক আছে, 250। আর বড়টা কত করে? বড়টা
বড়টা 290 টাকা, 290।
290 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাল? এটাও তো চাইনিজটা। আচ্ছা আচ্ছা, বাংলা তার কোনো জুতা নাই এখানে, এখানে সম্পূর্ণ চাইনিজ জুতা।
এটাও চায় না, না না না।
আচ্ছা, এই কালার হবে দুইটা না?
হ্যাঁ, কালার হবে দুইটা, দুইটা।
দারুন কালার, কালার
এটাও তো দুইটা কালার, মেরুন হবে আর হচ্ছে হলো আপনার এই যে পিঙ্ক কালারটা হবে, মাস্টার কার্টন অরিজিনাল।
পিঙ্ক কালার হবে না, মাস্টার কার্টুন, একবার অরিজিনাল জুতা। আচ্ছা আচ্ছা, এটা তাহলে ধামাকা দাম থাকবে না? আমি মনে করি এখন কিনলে অনেক কম দামে পাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই এটা ধামাকা, অনেক কম কমে পাবে মানে প্রত্যেকটা মাল।
অনেক কম দামে পাবেন। এখন দিচ্ছি কত আপনার রেট?
এটা 260 টাকা, 260 অবশ্যই।
260 টাকা পাইকারি দাম,
আর আরেকটা কথা বলে দেই, মিজান ভাইয়ের অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব। যদি মিজান ভাইয়ের নাম বলে আমরা আরো 10 টাকা করে প্রতি জোড়া প্রতি ছাড় দেব অবশ্যই।
তাই? আচ্ছা, আমার পরিচয় দিবেন, ইউটিউব এবং ফেসবুকে পরিচয় দিলে আরো 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
মিজান ভাইয়ের নাম বলতে হবে অবশ্যই।
যারা কার্টুনে কার্টুন নিতে চান তাদের জন্য দারুণ ধামাকা থাকবে। এই দেখেন একেবারে ফ্রেশ জুতা। এটা হচ্ছে কালার হয় কয়টা?
এটা একটা কালারই, হ্যাঁ এটা একটা কালারই হয়েছে, চাইনিজ।
একটা কালার না, চাইনিজ জুতা না? আচ্ছা যাই হোক, এগুলা কত করে দিচ্ছি আমরা?
260 টাকা।
কত করে দিচ্ছি?
এটা দিচ্ছি হলো আপনার 330 টাকা,
330 টাকা। প্রিয় দর্শক, আমরা যখন আসলে ভিডিও করি তখন আসলে কাস্টমার থাকে, তো সেই জন্য আসলে অনেক সময় পুরোপুরি আমরা দেখাইতে পারি না। তারপরও কাস্টমার থাকা অবস্থায় ভিডিও করি, কারণ ওনারা বেচাই নিয়েও করে, আবার কাস্টমার ভিডিও তৈরি করে।
এটা 260,
যাই হোক, এই একটা জুতা আছে, এটা কত করে দিব ভাই আমরা?
এটা 320।
320 টাকা। কালার কয়টা?
হ্যাঁ কালার হচ্ছে হলো আপনার তিনটা কালার আছে,
তিনটা কালার আছে, 320। আর এই একটা, এটা কত করে?
এটা কালার কালো আর অ্যাশ।
কালো আর অ্যাশ কত?
হ্যাঁ 320।
320 টাকা। আচ্ছা, এটা বলতে হবে না অবশ্যই।
অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব ভাই, অবশ্যই
আচ্ছা যাক, মিজান ভাইয়ের নাম বলেন, অনেক সময় বলেন, আমি দেখছি ভাই অনেকে বলে না, অনেকে আপনাদেরকে যাচাই করে, হ্যাঁ যাচাই করে সরাসরি তারা বললে একটু ভালো হয়, তখন এই রেটটা, নাহলে অনেক সময় কাস্টমারের জন্য আসলে এই রেটটা নাকি ভাই?
বলে না অনেকে ভাই। আর না অবশ্যই বলতে হবে আমরা ভিডিও দেখে ফোন দিছি। হ্যাঁ অবশ্যই।
অবশ্য পরিচয় দিতে হবে, তারপর অবশ্যই আপনারা দাম কমে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
যাক, এখানে প্রচুর বাচ্চাদের জুতা আছে, মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে, নিতে পারবেন। এটা কত করে?
এটা 270 টাকা,
270 টাকা। ওকে, তারপরে এটা
280,
280 টাকা।
ওটার ভিতরে 60 টাকার এটার মালও আছে।
এগুলা কত করে?
210,
210 টাকা। এখানেও আসলে প্রচুর জুতা আছে, এই যে ছেলেদের, এগুলা কত করে দিচ্ছি? এগুলা কত করে?
এটা 320 টাকা।
320 টাকা। এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে হলো আপনার 3 গ্রুপের, মানে 6 9-এর ছোট সাইজটা।
থ্রি গ্রুপে না? কত এটা?
এটা হচ্ছে আপনার 270 টাকা, 60 টাকা রাখা যাবে লাস্ট।
60 টাকা রাখা যাবে। আবার মেয়েদের আছে, যে মেয়েদের গুলা কত করে?
মেয়েদের গুলো হচ্ছে হলো 240।
এটা হলো বাচ্চাদের কিন্তু 240।
হ্যাঁ হ্যাঁ 3 গ্রুপ।
আর বড়টা তো আমরা রেট বললাম কত জানি এটা? ও এটা তো ইয়া পিতার, পিতা কত করে?
হ্যাঁ এটা ছোটটা, এটা ছোটটা 200।
ও ছোট মিডিয়াম সাইজ
হ্যাঁ মিডিয়াম, মানে 6 9-এর নিচেরটা আর কি।
বুঝছি। এটা কত করে? এটা কত?
এটা হচ্ছে হলো আপনার 270।
270 টাকা। জুরাইন আলম মার্কেট, দোকান নাম হলো রয়্যাল শু।
রয়্যাল শুজ।
আপনার দোকান কয়টা?
আমার দোকান হচ্ছে হলো দুইটা।
দুইটা। এটা কোন পাশে দোকান?
এটা হচ্ছে হলো আপনার একদম রাস্তার থেকে একদম ভিতরে সরাসরি একবারে
সরাসরি একদম
রাস্তার মাথায় আর কি,
মাথায় না, নতুন বিল্ডিং যেটা কেউ জিজ্ঞেস করলে সে বলবে নতুন বিল্ডিং কোনটা, দেখিয়ে দিবে আলম মার্কেটের ভিতরে না।
নতুন বিল্ডিং যেহেতু। হ্যাঁ, নতুন মার্কেটটা কোথায় যায়, নতুন মার্কেটটা।
আর যারা আসবে না তারা,
হ্যাঁ, যারা না আসবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ফোন দিব, নাম্বারে ফোন দিল, যোগাযোগ করার মাধ্যমে আমরা ছবি পাঠাইলাম। যদি বলে কন্ডিশনে কন্ডিশনে দেওয়া যাবো, প্লাস আপনার কন্ডিশন ছাড়াও দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, আর যে কোনো প্রান্তে।
হ্যাঁ,
আর অবশ্যই নাম বলতে হবে যে মিজান ভাইয়ের ফেসবুক বা ইউটিউব, তখন 100% ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতি জোড়াতে 10 টাকা।
নাম বলতে হবে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল অবশ্যই 10 টাকা।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ।